তোর বাবা মা তোর আত্মা গুলাইছে, দশে তোমরা ফাঁসির অর্ডার দাও।
নিজ হাতে নিজের আদরের সন্তানকে খুন করেছে তারই জন্মদাতা মা বাবা। এমন ঘটনা শুধু একটিমাত্র পরিবারের নয়, এ যেন কেঁপে ওঠা একটি সমাজ, একটি জাতির বিবেক। কুড়িগ্রাম সদর উপজেলার হলখানা ইউনিয়নের কাগজিপাড়ায় এমনই এক বীভৎস হৃদয়বিদারক ঘটনা ঘটেছে গত শনিবার। নিজ বাড়ির পাশ থেকে উদ্ধার করা হয় কিশোরী জান্নাতি খাতুনের নিথর মরদেহ। প্রথম দিকে স্থানীয়রা ধরে নিয়েছিল এটি কোনো বাইরের আক্রমণ কিংবা দীর্ঘদিনের জমিজমা সংক্রান্ত বিরোধের জের। সেই অনুযায়ী নিহত কিশোরীর চাচা খলিলুর রহমান, প্রতিবেশী মুজিবুর রহমান সহ ২৭ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন। কিন্তু ধীরে ধীরে তদন্তের গভীরে গিয়ে যে সত্য উদ্ঘাটিত হয় তা কোনো সাধারণ অপরাধ নয়, এ এক কলঙ্কময় অধ্যায়, যেটি লেখা হয়েছে রক্তে আর ঘৃণায়। জান্নাতির বাবা জাহিদুল ইসলাম, মা মাসেদা বেগম এবং চাচি শাহিনুর বেগম তিনজন মিলে যে হত্যাকাণ্ড ঘটিয়েছেন তার বীভৎসতা কল্পনাকেও হার মানায়। শুধু জমি দখলের উদ্দেশ্যে প্রতিপক্ষকে ফাঁসাতে নিজের গর্ভজাত সন্তানকে পরিকল্পিতভাবে হত্যা করেছে এই তিনজন। রড ও ধারালো দা দিয়ে কুপিয়ে হত্যা করা হয় জান্নাতিকে এবং সেই মৃতদেহ রেখে আসা হয় বিরোধপূর্ণ জমিতে, যেন এই হত্যার দায় পড়ে প্রতিপক্ষের ঘাড়ে। এক নারী বলেন, আমি এই ঘটনা শুনে অসুস্থ হয়ে গেছি। মা বাবা হয়ে যারা সন্তানকে খুন করতে পারে তাদের কি মন আছে, আত্মা আছে? রোববার পুলিশ গ্রেফতার করে জান্নাতির বাবা, মা এবং চাচিকে। সোমবার তারা আদালতে হাজির হয়ে দায় স্বীকার করে জবানবন্দি দেয়। তদন্তে উঠে আসে দীর্ঘদিন ধরে চলা ৩২ বিঘা জমি নিয়ে প্রতিবেশী মুজিবুর রহমানের সঙ্গে চলা বিরোধের তথ্য। জান্নাতির বাবা জাহিদুল ইসলাম স্বীকার করেন, এই জমি নিজেদের দখলে নিতে এবং প্রতিপক্ষকে ফাঁসাতে তারা নিজেদের মেয়ে জান্নাতিকে খুন করেন। মা মেয়ের পবিত্র সম্পর্ক, বাবার আশ্রয় সব ভেঙে চুরমার হয়ে যায় এক নিষ্ঠুর পরিকল্পনার বলিতে।
এ ঘটনা শুধু এক শিশুর মৃত্যু নয়, এ এক সমাজের আত্মঘাতী পরিণতি। সন্তানকে নিজের অস্ত্র বানিয়ে নিজের স্বার্থে বলি দেওয়ার মানসিকতা কেবল অসুস্থ নয়, ভয়ঙ্কর এক অপরাধও বটে। আজ কাগজিপাড়ার প্রতিটি মানুষ শোকে স্তব্ধ, আতঙ্কে কাঁপছে। যেখানে মা বাবাই খুনি, সেখানে সন্তান যাবে কোথায়? Abdullah Rafsan Jony, Dhaka Prakash.